দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা আবার চলে আসলাম ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারিতে। দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় একটা ফার্নিচার বেডরুম সেট। তো বরাবরের মতো কিন্তু আমাদের সাথে রয়েছে ফার্স্ট ক্লাস ফার্নিচারের প্রোপাইটার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি কখনো আপনার শোরুমে এসে পুরাতন কোনো ফার্নিচার পাই না ভাই, কারণ কি? মানে এটা এখন ভিডিও করে যাবো, দুই দিন পর দেখবেন নাই।
থাকে না ভাই, থাকে না ভাই,
আপনি কি একই ফার্নিচার দ্বিতীয়বার ভিডিও করেন না?
প্রয়োজনও হয় না।
তাই?
হ্যাঁ, হয় না ভাই।
মানে আমার ভাল লাগে কেন? কারণ আমি আসলে শুধু নতুনগুলো দেখতে পাই।
ভাই আমি চেষ্টা করি সবসময় নতুন কিছু নিয়ে আসার জন্য, ঠিক আছে?
রাইট রাইট রাইট।
আজকেও তার ব্যতিক্রম কিছু না, আজকেও আমরা একটা নতুন আকর্ষণ নিয়ে এসেছি।
মানে আমি যদি একটু বলি, আপনারা ফার্স্ট ক্লাস ফার্নিচারের যে প্যাকেজটা দেখবেন অন্য কোথাও এটা নাই, আর যদিও হয় সেটা পরে হয় কফি
নাই পরে আজকেও এটা অন্য কোথাও ইনশাল্লাহ হয়তো দেখবেন না, এখন সামনে কি হবে সেটা তো বলা যাচ্ছে না।
কি হবে জানি না। যাই হোক, এখান থেকে নেওয়া মানে আপনি ইউনিক একটা জিনিস নিলেন।
ইউনিক।
তো ভাই একটু তাহলে আমরা প্রোডাক্টে চলে যাচ্ছি, কি কি আছে বা কি অফার দিচ্ছেন, কত টাকা প্রাইস লাগছে একটু আমাদেরকে বলেন।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা কি কি আছে এটা একটু দেখিয়ে দিই।
জি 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 জি,
আমাদের এইটা আমরা একেবারে নতুন একটা কালেকশন করেছি, নতুন একটা ডিজাইন করেছি।
ওকে,
এটা সলিড এমডিএফ এবং সলিড গর্জনের প্রোডাক্ট।
আচ্ছা,
এখানে কোনো রকম মিক্সড পার্টেক্স বা দেখা গেছে উডটেক্স এই টাইপের কিছু নেই।
হুম হুম হুম, ওকে, নাই, আচ্ছা,
একেবারে টোটাল প্রত্যেকটা জোড়া যেগুলো দেখা যাচ্ছে না, ভিতরে পড়ছে, এগুলোতেও কিন্তু আমরা সলিড এমডিএফ ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো এমডিএফ, উডটেক্স নাই।
পুরোটা এমডিএফ, উডটেক্স এক বিন্দুও নেই।
আচ্ছা আচ্ছা,
আর এইটার থাকবে হচ্ছে একটা 6 ফিট 7 ফিট খাট, এটা কিন্তু ফুল বক্সের হবে।
খাট খাট, ওকে ওকে,
আর মাথার সাইড পায়ের side same to same design হবে, তবে মাথার সাইডে কিন্তু অনেক উঁচু, ঠিক আছে, অনেক উঁচু, প্রায় আমার থেকেও উঁচু।
আচ্ছা আচ্ছা,
আমি প্রায় 5 ফিট 8 ইঞ্চি, এটা প্রায় 6 ফিটের মতো আছে।
ওকে,
আর পাশাপাশি থাকবে একটা side box.
Side box,
side box বললে ভুল হবে, এটা আসলে ড্রেসিংয়ের মতো কাজ করবে। ছোট বাচ্চারা কিন্তু এটাতে সাজুগুজু করতে পারবে, ঠিক আছে, ছোট বাচ্চারা সাজুগুজু।
ওকে। মোটামুটি তো আপনার মতো বড় হয়ে গেছে এটা, অনেক বড়।
এইটা ভাই ওই যে বললাম অনেক বড়। আর এর মাঝখানে এখানে কিন্তু ডয়ার আছে, এখানে ডয়ার আছে তিনটা, তবে উপরের ডয়ারটা কিন্তু আমরা ফুল দিয়েছি বড়, আর নিচের ডয়ারগুলো কিন্তু একটু ছোট দিয়েছি, দুই সাইডে ডিজাইন রেখেছি আমরা, ঠিক আছে, বিট কাটার ডিজাইনটা রেখেছি, এরকম তিনটা ডয়ার।
কয়টা? তিনটা। হুম, আচ্ছা আচ্ছা,
আর মজার বিষয় হচ্ছে এটার পায়াগুলো কিন্তু এক্সেপশনাল, এসএস এর পায়া কিন্তু আমরা দিয়েছি।
মানে
দেখেন এই যে এখানটা হয়তো জায়গা একটু স্বল্পতার জন্য পুরোপুরি ভালোভাবে দেখানো যাচ্ছে না, এখানে কিন্তু দুই পাশেই এসএস এর পায়া দেওয়া আছে।
বাট আমরা দেখতে পাচ্ছি, প্রবলেম নাই।
হ্যাঁ, আর এইটা পাশাপাশি থাকবে হচ্ছে এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে, আচ্ছা, ভ্যানিটি, আচ্ছা,
এটা একটু আকর্ষণীয় বলার পিছনে কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে এটাতে আমরা টাচ স্ক্রিন মিরর ব্যবহার করেছি। এটা কিন্তু লাইট, গ্লাসের ভিতরেই লাইট, এখানে আপনার টাচে লাইট জ্বলছে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা। ভাই এগুলো নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নাই?
ভাই এটাতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যদি গ্লাসটা না ভেঙে যায় আপনি 1 বছরের ভিতর আমরা যত রকম প্রবলেম হোক আমরা রিপেয়ার করে দেবো, ঠিক করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ফিঙ্গারে টাচে কাজ করে?
হ্যাঁ, টাচে কাজ করতেছে, এই যে, হ্যাঁ কালার আছে, তিনটা কালার হবে, সব মিলে তিনটা হবে।
ওয়াও, কালারও তো চেঞ্জ হচ্ছে দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা,
হ্যাঁ, একটা হচ্ছে আপনার এই যে এখন অফ যখন থাকবে তখন এটা ব্লু একটা কালার জ্বলতে থাকবে, যে আপনার এটা বিদ্যুতের লাইন আছে সেটা বোঝার জন্য।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
যখন আপনি চাপ দিবেন তখন একটা হোয়াইট কালার জ্বলে থাকবে।
হুম হুম,
এখন কিন্তু হোয়াইট লাইট, এই শোরুম যেহেতু প্রচুর আলো তাই আলোটা একটু বুঝতে সমস্যা হচ্ছে বা একটু কম কম মনে হচ্ছে, এটা কিন্তু প্রচুর আলো থাকবে।
আচ্ছা, ওকে,
আর এরপর যখন আবার চাপ দিবেন, ঠিক আছে, এটা কিন্তু বন্ধ হয়েছে, দেখেন আবার যখন চাপ দিবেন আবার সাদা আসবে, আবার চাপ দিলে এই যে এখন কিন্তু সাদার ওরাম একটা মিক্সড কালার আসছে।
ওকে,
আর এবার দেখেন একেবারে ফুল ওরাম একটা কালার চলে আসছে, লালচে লালচে একটা কালার।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা,
আবার যখন চাপ দিবেন এটা বন্ধ হয়ে যাবে।
ওকে,
আর যখন বন্ধ হবে তখন এটা কিন্তু এই সবুজ একটা আলো জ্বলতে থাকবে, যেটাতে বিদ্যুতের লাইন দেওয়া আছে, এটা আপনি বুঝতে পারার জন্য। আর উপর সাইডে এটা একটু সেপারেট আমরা একটু ভ্যানিটিটা করেছি, এখানে একটা ড্রয়ার করেছি আমরা।
ওকে, ঠিক আছে। আচ্ছা
এই ড্রয়ারের ভিতরে কিছু সিকিউরিটির বিষয় আছে, আমি আসলে এটা ভিডিওতে বলছি না, কিছু গোপন বিষয় আছে, সেটা আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওতে বলবেন না। আচ্ছা আচ্ছা, যেটা যে নিবে সেই জানবে। আচ্ছা ঠিক আছে, একটু একটু এ পাশে চলে আসবেন, একটু এ পাশে চলে আসবেন।
আর এ পাশে তিনটা ড্রয়ার, আচ্ছা এ পাশে তিনটা ড্রয়ার আছে, ঠিক আছে।
ওকে,
তিনটা স্টোনগুলো দেখেন ভাই, এই যে আপনি ইগুলো দেখেন, প্রত্যেকটা যে নব আছে এগুলো কিন্তু খুবই এক্সেপশনাল, ঠিক আছে, খুবই সুন্দর গোল্ডেন কালার করা আছে, উপরে কাচের স্টোন করা আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এই প্রত্যেকটা নব কিন্তু আপনি এই পুরোটা ভ্যানিটির ভিতরে যতগুলো নব আমরা ব্যবহার করেছি সবগুলোতে কিন্তু এই টাইপের নব থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর নিচে কিন্তু আমরা এসএস এর পায়ে দিয়েছি, এটারও কিন্তু আপনার ড্রয়ারগুলো একটু ছোট, কারণ এটার সাইডে আমরা একটু ডিজাইন করেছি তাই ড্রয়ারগুলো একটু ছোট।
ওকে, হুম হুম, ওকে,
আর এটার যদি আমরা টুলের গদিটা দেখাই, এই যে দেখেন টুলটা আর খাটের কাপড় একই কাপড়, হ্যাঁ, সামনে কিন্তু টুলেও আমরা খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি কাপড় দিয়ে।
সেম কাপড়। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং। আর এইখানে যে আমরা একটা তালা ব্যবহার করেছি এটা কিন্তু কম্পিউটার লক তালা। আর এখানে হ্যাঁ না নষ্ট হবে না ভাই, এই তালাগুলো নষ্ট হবে না সহজে।
কম্পিউটার লক নষ্ট হয় না এগুলা? আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা এসএস এর গোল্ডেন এসএস দিয়ে কিন্তু কাজ করে দিয়েছি, রাউন্ড কাজটা করা আছে, এটা গাম দিয়ে লাগানো আছে, সহজে উঠবে না, নষ্ট হবে না।
রাউন্ড করে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং। তার পাশাপাশি থাকবে হচ্ছে এই প্যাকেজের আরও একটা আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
অনেক সুন্দর এটা।
এটা মাঝে আমরা গ্লাস দিয়েছি, সলিড গ্লাস। আমরা একটু ভিতর থেকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু ভিতরে গ্লাস নেই,
আচ্ছা, মানে সলিডের মধ্যে একদম।
হ্যাঁ একেবারে সলিডের ভিতরে, বাইরের সাইডে গ্লাস, বাইরের সাইডে গ্লাসটা থাকার কারণে গ্লাসটা বড় হচ্ছে। এ পাশে হচ্ছে আপনার সেলফ করা আছে, চারটা সেলফ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
ডাবল ম্যাগনেট কিন্তু দেখেন, এই যে একটা ম্যাগনেট, এই যে একটা ম্যাগনেট
এটা অটো লেগে যাবে, তার মানে আমি যদি হালকা ধাক্কা দিই এই লেগে গেছে।
লেগে গেছে।
রাইট,
কোনো কারণে ভুল করে তালা লাগাইতে ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনার মনে নেই তালা লাগাননি, কিন্তু এটা লেগে থাকবে, ঠিক আছে না, এই চিন্তা নাই।
হুম, বাট লেগে যাবে, লেগে থাকবে, মানে পোকামাকড় ঢুকতে পারবে না অন্তত, পোকামাকড় ঢুকতে পারবে না।
শুধু এটা না, প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আমরা এই সিস্টেমটা দিয়ে দিব, ঠিক আছে।
এই অটো ম্যাগনেট।
আমাদের এই যে ডাবল ম্যাগনেট কিন্তু প্রত্যেকটা পাল্লাতেই থাকবে, ঠিক আছে।
ওকে, রাইট, ডান।
আর এই প্যাকেজের এই যে ডিজাইনটা দেখেন, আমরা কিন্তু এখানে অ্যাসেস দিয়ে কিন্তু ডিজাইনটা করে দিয়েছি। উপরের কার্নিশটাতেও কিন্তু অ্যাসেসের কাজ আছে।
ওকে,
এ পাশ শুধু এ পাশ না, সাইডেও কিন্তু আমরা অ্যাসেস দিয়ে কাজ করে দিয়েছি।
আচ্ছা, মানে সাইডেও বাকি রাখেন নাই।
হ্যাঁ সাইডেও আছে ভাইয়া।
আচ্ছা
আর তালাগুলো তো আমরা শুরুতেই বলেছি, তালাগুলো আমরা কম্পিউটার লক তালা ব্যবহার করেছি। এগুলো কিন্তু একেবারে 100% কম্পিউটার লক। একটা তালার কিন্তু অনেক দাম, তাই সিকিউরিটি নিয়ে কোনো রকম টেনশন নেই। আর এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের মজার আইটেম, সেটা হচ্ছে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব।
আচ্ছা, ঠিক আছে, Wardrobe, right,
এটা দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে সেম এই ডিজাইনটাই কিন্তু আপনি আলমারিতে আছে, সেম এই ডিজাইনটা কিন্তু খাটেও আছে।
ওকে, আচ্ছা,
আর এই বিটের ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা করে দিয়েছি।
ওকে,
আর এটার চারটা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট একটা ওয়ার্ড্রোব থাকবে, কিং সাইজের ওয়ার্ড্রোব।
হুম, আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্টের পায়ের অংশে কিন্তু আমরা মেহগনি কাঠ ব্যবহার করেছি। অনেকে বলে যে বোর্ড এমডিএফ পানি লাগলে নষ্ট হয়, এগুলো কিন্তু কোনো পানিতে প্রবলেম হবে না।
মেহগনি কাঠ, ওকে,
এখন যদি অতিরিক্ত পানি হয়, যেমন বন্যার পানি হয়ে গেছে, ওই টাইপের ঘরের জন্য আসলে এটা প্রযোজ্য হবে না। যাদের ঘরে রেগুলার বন্যা পানি আসলে ঢুকে যায় তাদের জন্য আমি বলবো এটা তাদের জন্য না, ঠিক আছে।
আচ্ছা,
তবে এমনিতে অল্প পানি, বিছানা ঘর পরিষ্কার করার পানি, এক জগ পানি বা এক মগ পানি পড়ে গেছে, কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্ত মানে ব্যবহার করা যাবে এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা।
ওকে, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো দেখলাম, জানলাম। আর কিছু গিফট থাকবে কি প্যাকেজে?
অবশ্যই অবশ্যই গিফট থাকবে ভাই।
কি দিবেন?
আমাদের এই প্যাকেজে আমরা একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স কিন্তু গিফট দিব, আর এর সাথে একটা চাদর, বালিশ অ্যাজ ইউজুয়াল থাকবে।
আর কি দিবেন? বালিশ কাভার এগুলা অ্যাজ ইউজুয়াল থাকে বা থাকবে। ভাই প্রাইসে যদি আসি সেক্ষেত্রে কি করা যায় বলেন?
এটা তো আমাদের রেগুলার যে দাম সেটা হচ্ছে 1,20,000 টাকা।
20,000 টাকা, 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা। কিন্তু আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য একটা স্পেশাল অফার আমাদের থাকবে।
আর হ্যাঁ,
স্পেশাল অফার হচ্ছে সেই 20,000 টাকা যে এক্সট্রা আছে, এটা আমরা আপনার ভিডিও থেকে ডিসকাউন্ট করে দেবো
কি স্পেশাল অফার দিবেন? জি, মানে তার মানে বরাবর 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
আচ্ছা, 1 লক্ষ টাকা। আর ডেলিভারি সিস্টেমটা কিভাবে কি করতেছেন?
ভাইয়া ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে, এটা আমরা আসলে ফ্রি দিচ্ছি না, এটা কাস্টমারকে বহন করতে হবে।
এটা কাস্টমারকে বহন করতে হবে। যার ভাড়া 5,000 5,000 দিবে, 10,000 10,000 দিবে।
হ্যাঁ, যে যেখানে নিবে, যে কাছে নিবে ভাড়া কম, যে দূরে নিবে একটু ভাড়া বেশি, জাস্ট গাড়ি ভাড়া যা হয় ওইটা পে করতে হবে।
আচ্ছা, মানে এটা আপনার ফার্নিচার অ্যাড করেন না গাড়ি ভাড়াটা, এটা অ্যাড করা হয়নি।
না, এটা আমাদের পয়েন্ট নেই ভাই। ফ্রি বলতে আসলে কোনো শব্দ নেই পৃথিবীতে, কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না ভাই, অবশ্যই টাকা দিয়ে কিনে নিতে হয়।
আচ্ছা, ওটা অ্যাড করেই বলা হয়।
হয়তো দেখা গেছে কেউ, আমরা মার্কেটিং পলিসি হিসাবে কেউ বলি যে এটা আমরা ফ্রি দিচ্ছি, কিন্তু এটা কোনো না কোনো ওয়েতে গাড়ি ভাড়ার টাকাটা কিন্তু প্রোডাক্টের দামের সাথে অ্যাড করা আছে, ঠিক আছে।
রাইট রাইট, হুম হুম হুম, দাম অ্যাড করা আছে। রাইট রাইট, আচ্ছা
এজন্য ফ্রি বলতে কোনো শব্দ নেই ভাইয়া,
আচ্ছা। তাহলে এটা হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা বরাবর 1 লক্ষ টাকা। আর সম্পূর্ণ এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, কোনো ধরনের এটা উড ট্যাক্স বা পার ট্যাক্স নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। পিছন সাইডটা এবং ড্রয়ারের তলাটা আমি একটু দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
জি,
আমি যদি এই যে ড্রয়ারটা দেখেন, এটা কিন্তু গর্জন, এটা কিন্তু গর্জন, এইটার উপরে উইঠা কিন্তু দাঁড়ানো যাবে, ভাঙবে না।
গর্জন গর্জন গর্জন, রাইট রাইট, সম্ভব, ভাঙবে না, রাইট,
এটা পাতলা 6 মিলি মোটা মাত্র, তারপর এটার উপর উঠে দাঁড়ানো যাবে, এত হার্ড হয়।
গর্জন এত হার্ড। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। আরিফ ভাই, যারা আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিনখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নামে রাস্তার অপর পাশ, মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিনখান নতুন থানা, একেবারে থানার পাশে আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে,
তাছাড়া স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারবে।
ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।